সাউথ আফ্রিকার বিরুদ্ধে ভারত যখন টেস্টে হেরে গেছিল তখন সুকরি কনরাদ দুটি কথা বলেছিল এবং সে গ্রোভিল নামে একটি কথা বলেছিল। সেই গ্রোভিল কথাটার অর্থ হলো মানে এরকম কিছু কথা যে কথাটা মানে হচ্ছে ভারতকে আমরা তরপাতে চাই, ভারত যত ব্যাটিং করার জন্য আরও বেশিক্ষণ অপেক্ষা করতে থাকে এবং পায়ে ধরতে পর্যন্ত ব্যস্ত হয় যে আপনারা ব্যাটিংটা ছাড়ুন। সাউথ আফ্রিকা যখন সেকেন্ড ইনিংসে ব্যাটিং করে যাচ্ছিল দ্বিতীয় টেস্টে, একবার ভেবে দেখেছেন সুকরি কনরাদ এই ধরনের কথা বলেছে সাউথ আফ্রিকার কোচ হয়ে। ভাগ্যিস তখন বিরাট কোহলি দলে ছিল না এবং বিরাট কোহলি সে বিষয়ে অভিজ্ঞ হয়েছেন এবং জেনেছেন। তারপরে যখন কালকে ওডিআই সিরিজে ওডিআইয়ের প্রথম ম্যাচে বিরাট কোহলি সেঞ্চুরি করলো এবং সাউথ আফ্রিকাকে হারিয়ে দিল, শেষ উইকেট পর্যন্ত লড়লো, সেই সময় বিরাট কোহলি অ্যাগ্রেশনটা দেখেছেন ওই সুকরি কনরাদের দিকে এবং সেটা বুঝিয়ে দিল যে বিরাট কোহলি এখনো কিং, বেঁচে আছে। তাই সুকরি কনরাডরা মানে একটু ভয়ে গুছিয়ে পালানোর চেষ্টা করে এবং সুকরি কনরাদের নিন্দা করেছে সবাই, অনিল কুম্বলে থেকে শুরু করে Dale Steyn, AB de Villiers সবাই নিন্দা করেছে যে আপনি এই ধরনের কথাবার্তা কেন বলবেন, যে ধরনের কথা বলার জন্য আপনাকে ক্ষমা চাইতে হবে এবং কোনো কোনো শব্দ ব্যবহার করার জন্য আপনাকে ভাবনা চিন্তা করতে হবে, এরকম কথা বলেছে। যেমনটা বুমরা বৌনি কথাটি বলেছিল দেখে তারপরে সে ক্ষমাও চেয়েছে এবং টেম্বা বাবুমাকে বলেছে ভাই ওটা ভুলবশত বেরিয়ে গেছে, কিন্তু এই সুকরি কনরাদ কিন্তু এখনও ক্ষমা চায়নি। তো যাই হোক, বিরাট কোহলি সেই অ্যাগ্রেশনটা দেখিয়ে দিয়েছে, হর্ষিত রানা সেটা দেখিয়ে দিয়েছে যে আমরাও পারি, আমরাও আছি এখানে, ঠিক আছে। যাই হোক, অবশ্যই শুভকামনা ভারতীয় টিমকে এবং অবশ্যই বিরাট কোহলি যতদিন আছে ততদিনে এই রকমভাবে যে কেউ যে কেউ ভারতকে অপমান করতে পারবে না। কি বলেন আপনারা? কমেন্ট আপনাদের মতামত জানান।